যে ঠকে সে বোকা নয়, নিরুপায়, আর যে ঠকায় সে চালাক নয়, বেইমান। এক গ্রামে বাস করতেন আব্দুল কুদ্দুস মিয়া। তিনি ছিলেন পরিশ্রমী, আল্লাভীরু, মানুষকে সাহায্য করতে ভালোবাসতেন। তার ছিল চার ছেলে, রাশেদ, কাশেম, সালাম আর শামীম। বড় ছেলে রাশেদ শিক্ষিত, চাকরি করত শহরে, সবার ভালো চাওয়াই তার নীতি। দ্বিতীয় ছেলে কাশেম কৃষক, পরিশ্রমী, কিন্তু মনে ছিল শয়তানি বুদ্ধি। তৃতীয় ছেলে সালাম সহজ সরল, যা শোনে তাই বিশ্বাস করে। আর সবচেয়ে ছোট শামীম অল্প পড়াশোনা করে চাকরি নিয়েছে, তবে মুখে রুক্ষ, কাউকে গ্রাহ্য করে না, মাঝে মাঝে কৃষিকাজও করে। বৃদ্ধ কুদ্দুস মিয়া মৃত্যুর আগে সন্তানদের ডেকে বলেছিলেন, বাবারা, জমি নিয়ে ঝগড়া করো না, একসাথে থেকো, ন্যায়ের পথে থেকো, আল্লাহ তোমাদের বরকত দেবেন। কিন্তু মানুষ যেমন বলে, বাবার মৃত্যুর পর ভাইদের মুখে হাসি কমে যায়, ঠিক তেমনই হলো এখানে। বাবা মারা যাওয়ার কয়েক সপ্তাহ পর ঘরে জমি নিয়ে আলোচনা শুরু হল। রাশেদ বলল, আমরা সবাই এক থাকলে ভালো থাকবে সবাই। কাশেম বলল, ভাই, একসাথে থাকলে পেট ভরবে না, ভাগ করলেই ভালো। শামীম যোগ দিল, ঠিক বলছে কাশেম ভাই, আমি চাকরি করি, টাকা পাঠাই, আমারও ভাগ আলাদা হওয়া দরকার। সালাম চুপচাপ বসেছিল, শুধু বলল, যা ভাইরা ঠিক করবে তাই ঠিক। রাশেদ দীর্ঘশ্বাস ফেলল, বাবা তো বলেছিলেন জমি ভাগ না করতে, একসাথে থাকলে বরকত থাকে। কাশেম হাসল, বড় ভাই, বরকতে পেট ভরবে না, চালডাল লাগে। শামীমও বলল, এই যুগে চালাক না হলে কেউ টিকে না ভাই। রাশেদ চুপ করে রইল। রাতে নামাজ শেষে সে কোরআন খুলে পড়ল, নিশ্চয়ই আল্লাহ ন্যায়ের সঙ্গে কাজ করাদের ভালোবাসেন। সে চোখ বুজে দোয়া করল, হে আল্লাহ, ভাইদের অন্তরে ন্যায় ও মায়া দান করো। কিন্তু কয়েকদিন পরেই শয়তান কাজ শুরু করল। কাশেম এক দালালের মাধ্যমে জমির কাগজে নিজের নাম বসানোর চেষ্টা করল। শামীম খবর পেয়ে তাতে যোগ দিল, বলল, দেখ ভাই, রাশেদ শহরে থাকে, জানবেও না কিছু। কাশেম বলল, ঠিক তাই, এখনই সুযোগ। তারা চুপি চুপি পরিকল্পনা করল। সালাম কিছুই জানল না। সে শুধু বলল, আমার ভাইরা যা করবে ভালোই করবে। কয়েকদিন পর রাশেদ বাড়ি এলো অফিস থেকে। দেখল সবাই একটু এড়িয়ে চলছে। একদিন সকালে খবর এলো, জমির কিছু কাগজ হারিয়ে গেছে। রাশেদ বলল, হারায়নি, কেউ সরিয়েছে। কাশেম চোখ নিচু করে বলল, আপনি এমন ভাবছেন কেন? রাশেদ শান্ত গলায় বলল, যে ঠকে সে চালাক নয়, সে বেইমান, আর যে ঠকে সে বোকা নয়, সে নিরুপায়। কিন্তু আল্লাহ নিরুপায়ের সাথেই থাকেন।
এর কিছুদিন পর বন্যা এলো। কাশেমের জমির ফসল সব ডুবে গেল, এক রাতেই নিঃস্ব। রাশেদ তখনও শহরে, কিন্তু ভাইদের খবর শুনে ছুটে এলো। সালাম, সেই সহজ সরল ভাই, নিজের সামান্য টাকা জমিয়ে দু ভাইকে সাহায্য করল। সে বলল, ভাই তো ভাই, বিপদে পাশে না থাকলে ভাই কেমনে? কাশিম কেঁদে বলল, তুই বোকা না, তুই মানুষ। শামীম মাথা নিচু করে বলল, ভাই, আমরা ভুল করেছি। রাশেদ কোরআনের আয়াত পড়ে শোনাল, মানুষের প্রাপ্য থেকে কিছু কমিয়ে দিও না। তারপর বলল, যে অন্যায় করে সে নিজেকে ঠকায়, আর যে সহ্য করে আল্লাহ তার সাথেই থাকেন। সেই রাতে চার ভাই একসাথে নামাজ পড়ল। রাশেদ ইমামতি করল। সবার চোখে পানি। সালাম সেজদায় কেঁদে কেঁদে বলল, হে আল্লাহ, আমাদের মাফ করো, এক করে দাও। কাশেম ও শামীমও কাঁদতে লাগল। তাদের অহংকার যেন অশ্রুতে গলে গেল। সকালে সবাই একসাথে নাস্তা খেল। রাশেদ বলল, আজ থেকে জমি আমাদের, কিন্তু মনও এক। কাশেম বলল, চালাকি করে যা পেয়েছি সব হারিয়েছি। শামীম বলল, এখন বুঝি, যে ঠকে সে চালাক নয়, বেইমান। আর সালাম মুচকি হেসে বলল, আর যে ঠকে সে বোকা নয়, তার সাথেই আল্লাহ। এরপর তারা একসাথে মাঠে কাজ শুরু করল। রোদে ঘাম ঝরল, কিন্তু মনে শান্তি নেমে এলো। গ্রামবাসী বলল, দেখো, একসাথে কাজ করলে বরকত কেমন নামে। রাশেদ বলল, একতা মানে রহমত, বিভক্তি মানে ফিতনা। কয়েক বছর পর চার ভাইয়ের সংসারে সুখ ফিরে এলো। কাশেম আগের মতো শয়তানি করে না। শামীমও শহরে গিয়ে সৎভাবে কাজ করে। সালাম গ্রামের মানুষদের সেবা করে। আর রাশেদ সবসময় বলে বেড়ায়, যে ঠকে সে বোকা নয়, সে নিরুপায়, আর যে ঠকায় সে চালাক নয়, বেইমান। কারণ ঠকার সময় যদি তুমি ন্যায় আর ধৈর্য ধরে থাকো, তবে তোমার পাশে থাকে আল্লাহ, আর সেটাই পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞান। একদিন বিকেলে চার ভাই মসজিদ থেকে বের হল। আকাশে সূর্য ঢলছে, বাতাসে ধান ক্ষেতের গন্ধ। তারা একসাথে হাঁটছে, কেউ কারো থেকে মুখ ফিরিয়ে নেই। রাশেদ বলল, বাবা বলেছিলেন জমির চেয়ে ভাইয়ের বন্ধন বড়, আজ বুঝি তার মানে। কাশেম মাথা নিচু করে বলল, বাবা ঠিকই বলেছিলেন। শামীম বলল, আমরা ঠকেছিলাম, কিন্তু আল্লাহ আমাদের ফিরিয়ে এনেছেন। সালাম শান্ত গলায় বলল, আলহামদুলিল্লাহ, আমরা ভাই একসাথে আছি, এটাই আসল সম্পদ। সূর্য ডুবে গেল ধীরে ধীরে, আকাশে লাল আভা ছড়িয়ে পড়ল। মনে হল যেন আল্লাহ বলে দিচ্ছেন, তোমরা এখন আমার সন্তুষ্ট বান্দা।